আসসালামু আলাইকুম। সফটওয়্যারে লগ ইন কীভাবে করতে হয় সেটা যাদের জানা নাই তাদের জন্য এই ভিডিওটা। আপনি প্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনি বাম পাশে এই যে কর্নারে, এই বাম কর্নারের উপরে থ্রি ডটসে প্রথম ক্লিক করবেন। এখানে গিয়ে যখন আপনি একটা ক্লিক করবেন তখন এই ফর্মটা খুলবে। এখানে খুললে আপনি এই লগ ইনের জায়গাটা এখানে ক্লিক করবেন। লগ ইন মানে হচ্ছে আপনি এই সফটওয়্যারে যেভাবে ঢুকবেন সেটা, ওই প্রক্রিয়াটা। এখানে লগ ইনে ক্লিক করলে এবার আপনার সামনে এটা খুলবে, এই এই লগ ইন পেজ আসবে। এখানে আপনার ইউজার আইডি, আপনাদের যারা ওই যে ব্রাঞ্চের টিম লিডার বা ব্রাঞ্চের ট্রেজারার, আপনাদের এই ফোন নাম্বারটা হচ্ছে আপনাদের আইডি। এরপরে পাসওয়ার্ড যেটা আপনাদের কাছে আছে সেটা এখানে দিবেন। এখানে দেওয়ার পরে আপনি আপনার সিস্টেমের মধ্যে লগ ইন করতে পারবেন। যেমন ধরেন আমি এখন একটা ব্রাঞ্চ নিব, বারোশো তেতাল্লিশ নিয়ে আমি বারোশো তেতাল্লিশের আইডিটা আমি দিলাম, ফোন ওই যে পাসওয়ার্ডও দিলাম। দেওয়ার সাথে সাথে এটা খুলে গেল। আইডি পাসওয়ার্ড দিলে এটা খুলবে, খুললে আবার আপনাকে এখানে আসতে হবে থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করবেন দ্বিতীয়বার। এখানে ক্লিক করলে এখন আপনি দেখবেন কি আসে আপনার সামনে। আপনি এখানে ক্লিক করার পর আপনার সামনে এখন আসছে দেখেন এই মাস্টার ডাটা। এই যে মাস্টার ডাটা আসলো, এই মাস্টার ডাটা ক্লিক করবেন। এই মাস্টার ডাটা ক্লিক করে আপনি কি পাচ্ছেন দেখেন তো, এখানে ক্রিয়েট ব্যাংক অ্যাকাউন্ট আসছে। এই আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনি যে ব্যাংকের ইনফরমেশানগুলো এখানে দিবেন। এই ক্রিয়েট ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক যখন করবেন তখন দেখেন আপনার সামনে এই ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশানগুলো এখানে চলে আসছে। এখানে অ্যাকাউন্ট ওপেনিং ডেট তো আছেই, তারপরে হচ্ছে অ্যাকাউন্টের নাম্বার দেবেন। এই অ্যাকাউন্ট নেইমের জায়গায় এটা খেয়াল রাখবেন, এই যে অ্যাকাউন্ট নেইম আছে, এই নেম হচ্ছে যেই নামে অ্যাকাউন্টটা হয়েছে, এখানে মসজিদের নাম ঢুকিয়ে দিলে হবে না। যে ব্যাংকে যখন অ্যাকাউন্ট খুলেছেন অ্যাকাউন্টটা কার নামে হয়েছে, করিম, রহিম না মসজিদের নাম, সেটা দিতে হবে, না হলে কিন্তু ফান্ড যাবে না। আচ্ছা, তারপরে হচ্ছে ওই ব্রাঞ্চ নেম, মানে এটা আপনাদের ব্রাঞ্চ নেম না, এটা হচ্ছে ব্যাংকের ব্রাঞ্চ নেম। দেখেন এই যে ব্যাংক নেম আছে তার নিচে ব্রাঞ্চ নেম, তার মানে হচ্ছে এটা ব্যাংকের branch name. Router number, phone number, router number না দিলেও টাকা পাঠানো মুশকিল, আমরা অনলাইনে টাকা পাঠাই, রাউটার নাম্বার লাগবে। এটা ব্যাংকে চাইলে আপনাকে দিয়ে দিবে যে আমাকে রাউটার নাম্বার দেন, ওরা সব কিছুই দিয়ে দিবে। আপনি জাস্ট খোলার সময়, অ্যাকাউন্ট খোলার সময় এই সবগুলো ইনফরমেশান ওরা আপনাকে দিয়ে দেয়, সেই হিসাবে আপনি এখানে এগুলো লিখতে হবে। আচ্ছা, এবারে এটা সাবমিট করবেন সব কিছু দিয়ে। আপনার ওই যে নিচে ডিভিশন, ডিস্ট্রিক্ট যা যা আছে, অ্যাকাউন্টটা কে কে অপারেট করেন, এই যে অ্যাকাউন্ট অপারেট বাই অ্যাকাউন্টটা কে কে চালাচ্ছেন, এখানে এই জায়গাটাতে ক্লিক করলে দেখবেন আপনাদের নাম আসবে। সেখান থেকে ওয়ান টু থ্রি তিনটা নাম সিলেক্ট করে দেবেন। যাই হোক, আশা করি এই বিষয়টা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এবার আমরা আবার থ্রি ডটে ক্লিক করবো। এখন থ্রি ডটে আবার ক্লিক করে দেখব আর কি আছে। আবার ক্লিক করলাম, করলে দেখেন এখানে এখন এই ট্রানজ্যাকশান আছে।
এই ট্রানজ্যাকশান, এই ট্রানজ্যাকশানসের মধ্যে ক্লিক করবেন। ট্রানজ্যাকশানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি কি দেখেন। প্রথম আছে রিকভারি, এক নম্বরে দেখাচ্ছে এই যে রিকভারি, টাকা আদায়, তারপর মানে ওই কিস্তির টাকা আদায় যেটা ডিসবার্স হচ্ছে, ডিসবার্স মানে হচ্ছে বিতরণ করা, ঋণ বিতরণ যেটা, ডিপোজিট টু ব্যাংক, ব্যাংকে টাকা জমা দিলে, তারপরে হচ্ছে উইথড্র ফ্রম ব্যাংক, ব্যাংক থেকে তুলে আনলে। এই এন্ট্রিগুলি আপনাদেরকে বেশি করতে হয়। আর ব্যাংক যদি কোনো চার্জ কাটে সেটার জন্য, এগুলো প্রত্যেকটার ভিডিও দেওয়া আছে। আর এই যে লোকাল ডোনেশান রিকোয়েস্ট, আপনাদের এলাকা থেকে যদি কেউ টাকা দেয় তখন এই লোকাল ডোনেশান রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে করলে কি আসে দেখেন, লোকাল ডোনেশান রিকোয়েস্টে ক্লিক করলে এই ফর্মটা আসবে। এখানে দেখেন কি কি আছে, খুব ভালো করে খেয়াল করেন। তারিখ থাকবে, আপনার নাম থাকবে, ব্রাঞ্চের নাম, এখানে কিছু করার নাই। টাকা যদি ক্যাশে রাখেন ক্যাশ থাকবে, আর যদি ব্যাংকে জমা দেন তখন এখান থেকে ক্লিক করে ব্যাংক সিলেক্ট করতে হবে। টাকাটা ডোনার সরাসরি ব্যাংকে দিয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে টাকা আপনারা যেহেতু ক্যাশ নেন, এখানে আপনাকে কিচ্ছু করা লাগবে না, ক্যাশ থাকবে, অ্যামাউন্টটা দেবেন, টাকার পরিমাণ। ফরেন অ্যামাউন্ট এটাও আপনাদের মেনশন করতে হবে না, এটা বিদেশ থেকে কোনো ডলার পেলে ওই ডলারের পরিমাণটা টাকাও লিখবেন, ডলারটাও লিখবেন যে এত ডলার, ডলার না লিখলেও সমস্যা নেই। ট্রানজ্যাকশান ডিটেলস, এইটা কে রিসিভ করেছেন, এই যে ট্রানজ্যাকশান ডিটেলসের মধ্যে টাকাটা কার মাধ্যমে কে পেয়েছেন তার নামটা দিয়ে দিলেই হবে। আর নূতন ডোনার হলে এখানে এই যে নিউ ডোনার, এই জায়গাতে ক্লিক করবেন। এক করা আছে, ক্লিক করা আছে, আপনাকে কিছু করতে হবে না। এরপরে এবার আসছে এই ডোনার নেম, এখানে দেবেন যিনি টাকাটা দিয়েছে ওনার নাম দেবেন, ডোনারের নাম দেবেন। ডিসপ্লে নেম হচ্ছে ডোনার যদি নিজের নাম দেখাতে না চায়, মনে করেন টাকা দিয়েছে কামাল আহমেদ, কিন্তু ওই ডিসপ্লে নেমে দিবে বাপের নাম আব্দুল গফুর ভূঁইয়া অথবা মায়ের নাম নূরজাহান বেগম, এরকম যদি কেউ আলাদাভাবে শো করতে চায় যে মানুষ দেখবে অন্য কোনো নাম থেকে ডোনেশান আসছে, তাহলে এটা। আচ্ছা, ফাদার্স নেম এটা অপশনাল বলা হয়েছে, এগুলো অপশনাল, যেগুলো এগুলো দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নাই, অপশনাল, এগুলো সব অপশনাল। এনআইডি নাম্বার আদার্স যা আছে, মোবাইল নাম্বারটা দিতে হবে, এটা খেয়াল করে দেবেন। এই যে মোবাইল নাম্বার এটা অবশ্যই দেবেন। ইমেইল নাম্বার এটা অপশনাল বলা হয়েছে, এগুলো অপশনাল মানে এগুলো আপনার দেওয়া না দেওয়াতে কোনো অসুবিধা নেই, না দিলেও সমস্যা নেই, দিলে আমরা উৎসাহিত করে দেওয়ার জন্যে দেওয়াটা ভালো, না দিলে কোনো সমস্যা নেই। এরপরে কান্ট্রি এটা তো আছেই, বাংলাদেশ লিখাই আছে, ন্যাশনালিটি বাংলাদেশি আছেই, অ্যাড্রেস তাও বলা হয়েছে অপশনাল, ঠিকানা এটাও অপশনাল, পারলে দিবেন, না দিলে সমস্যা নেই। আর ডোনার যদি তার সম্পর্কে কোনো মন্তব্য দিতে চান তাহলে এখানে দিতে পারেন, না দিলে সমস্যা নেই, এটা অপশনাল। এরপর এই যে চুজ ফাইল, এখানে ছবিটা মোবাইল থেকে বেছে দিবেন, এই তারপরে সেভ দিয়ে দিবেন, তখন এই আমাদের কাছে চলে আসবে আপনার ডোনেশনের ইনফরমেশান, আমরা সাথে সাথে আপডেট করে দিয়ে দেবো। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন আশা করি ইনশাল্লাহ।